খুব দুরবস্থা মুর্শিদাবাদ জেলায় এবং বহরমপুর এলাকায়। দারুণ পানীয় জলের সংকট চলছে, দারুণ। এই বহরমপুর শহরেও পানীয় জলের সংকট চলছে। আমি এর আগে চিঠি করেছি, প্রশাসনকে বলেছি, কিছু কাজ হচ্ছে না। খুব দুরবস্থা পানীয় জলের জন্য বহরমপুরে। পাইপ বসানো যে জল নেই, পাইপ দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছে, জল দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, বহরমপুরে একটা ভয়ঙ্কর সমস্যার কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে মাল্টি স্টোরি বিল্ডিং করার জন্য যেভাবে জল তোলা হচ্ছে, তাতে বহরমপুর শহরে মাটির তলার জলের স্তর কমে যাবে। এক। দু নম্বর, মাল্টি স্টোরি বিল্ডিং করতে গিয়ে যে বিদ্যুৎ সংযোগের দরকার, দেখবেন প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার। যেগুলোকে আধুনিক শহর বলা হয়, সেখানে বাড়ির সামনে ট্রান্সফরমার থাকে না। বহরমপুর শহর এমন শহর, প্রত্যেকটা মাল্টি স্টোরি বিল্ডিং দেখবে তার বাড়ির সামনে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের যে রেডিয়েশন হয়, সেটা দেহের পক্ষে খারাপ হয় এবং সেটা খুব রিস্ক হয়ে যায়। কোনো শহর দেখবেন না আপনারা, এমন কোনো শহর যেগুলোকে আমরা আধুনিক শহর বলি, সেখানে ঘরের সামনে ট্রান্সফরমার বসানো আছে। একমাত্র বহরমপুর দেখবেন, পশ্চিমবঙ্গের অন্যান্য শহরও দেখতে পারেন যেখানে এই নিয়ে কোনো আইন নেই। প্রমোটার তার বাড়ি করবে, বাড়ি করতে গিয়ে জল দরকার, তাকে জল তোলার অনুমতি দিয়ে দেওয়া হবে। এক। দু নম্বর, সে বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে, বা সেই পাড়ায় বসতির মধ্যে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে। তার যে রেডিয়েশন, তার যে বিকিরণ, সেই বিকিরণ দেহের জন্য ক্ষতিকর, তা নিয়ে কোনো পর্যালোচনা নেই। এটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি। ভয়ঙ্কর ব্যাপার এটা।
অভিষেক ব্যানার্জি এবং চ্যালেঞ্জ করেছে যে লোকসভা ভোটের প্রথম 6 দফাতে এগুলো আমাদের হয়ে
হ্যাঁ, সবই 42-এ, এর আগে বলছিলাম 42-এ 42 হবে, তার থেকে কমে এসে 23-এ গেল, কে জানে।
দাদা, আজকে বহরমপুরে
নির্বাচন কমিশন, বিজেপির উচ্চ নেতৃত্ব সবাই বলছে ইভিএম হ্যাক করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি ইভিএম হ্যাকের আশঙ্কা করছে।
কাকে বলবে এগুলো? হয়তো মোদি থেকে বা বিজেপি নেতা থেকে জিজ্ঞেস করবে এগুলো। আমরা তো হাইকোর্টে কেস করেছি, কি করতে হবে না করতে হবে। আমরা ইভিএম এর সঙ্গে ভিভিপ্যাট 100% করার দাবি করেছি।
তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী সিবিআই তলব, শিক্ষা দুর্নীতি কাণ্ডেতে সেই কাউন্সিলরকে তলব করেছে দেবরাজ চক্রবর্তী।
তৃণমূল নেতাকে সিবিআই তলব করবে, এর মধ্যে অবাক হওয়ার কি আছে? তৃণমূলের নেতা হওয়া মানে তাকে চুরি করতে হবে, চুরি করলে তাকে সিবিআই তলব করবে।
প্রধানমন্ত্রীর শেষ বাংলা
কিসের ইঙ্গিত মোদির এটা?
মোদি সরবে, তারই ইঙ্গিত দিচ্ছে।
দেখো, ঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকার সার্ভে করে 15 দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের।
এই সরকার কিছু দেয়নি তো, তাই সরকারের গাওনা গাইছে। আবার ডায়মন্ড হারবারে ভোটটা আছে না, এখন বলতে হবে, সব বাতিল করতে হবে। ঝড় হয়ে গেল, মানুষের মৃত্যু হয়ে গেল, ঘর বাড়ি উড়ে গেল, এখন তাদের মনে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কথা।